পুতু, পুতু, আসছে আসছে, চলে আসছে।
গার্জিয়ান হিসেবে কোনো খোঁজ খবর রাখেন? আপনার ছেলে স্কুলে এসে কি কি করে বেড়ায়? আপনার ছেলে স্কুলে এসে ট্রুথ অর ডেয়ার খেলে বেড়ায় এবং এই যে এই মেয়েটার সাথে প্রেম করে বেড়ায়। এখন তাহলে আপনিই বলেন, ওকে আমার রাস্টিকেট করা উচিত হবে কি হবে না?
আমার ছেলে প্রেম করছে তো প্রমাণ দিন। দেখুন, আমি একজন আইনজীবী, একজন আইনজীবী হিসেবে প্রমাণ ছাড়া আমি কোনো কিছু বিশ্বাস করি না। আর তাছাড়া প্রেম তো আর খারাপ কিছু না, এটা তো অপরাধ না। চাইলে আপনিও প্রেম করতে পারেন আমার সাথে।
Считать потери, суммы нули погибают на сцене. Снова один, прогуляюсь без тени, заливаю лик, поцелуй на шее. Эй, эй, как дома, правда назад, черный каскад, вижу твой взгляд.